আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে, আমরা এখন সবাই জানি যে আমাদের হচ্ছে এআই শিখতে হবে। তো এআই শেখার জন্য আমরা এখন যেটা সমস্যা হচ্ছে যে আমরা আসলে কোন এআইটা শিখবো বা আমাদের এআইটা কীভাবে শেখা উচিত, এটা একটা অনেক বড় একটা কনফিউশন তৈরি হয়েছে। কারণ যারা আমরা বিগিনার আছি, আমরা প্রথমত হচ্ছে বিগিনার অবস্থায় অবশ্যই আমাদের জন্য কঠিন হয়ে যায় যে কোন দিকে যাওয়া সঠিক হবে, কোন দিকে যাওয়া উচিত হবে এটা বের করা। তারপর এখন হচ্ছে একটা দিন যাওয়া মানেই দশটা নতুন নতুন এআই টুল চলে আসতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এআইটা শিখবো, আমাদেরকে অবশ্যই এআই শিখতে হবে। এখন দুই হাজার পঁচিশ সালে যদি কেউ ফ্রিল্যান্সিং করতে চায় বা অনলাইনে কোনো কিছু করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই এআই শিখতে হবে। বাট কোনটা আমরা শিখবো এবং কীভাবে শিখবো এটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তো প্রথম কথা হচ্ছে, দেখেন আমাদের জন্য দুইটা অপশন আছে। এক হচ্ছে যদি কেউ জেনারেলি এআই শিখতে চায়, যে তার কোনটা ভালো লাগে বা কোনো কিছু নিয়ে সে নর্মালি সে জেনারেলভাবে এআই শিখতে চাচ্ছে, সেক্ষেত্রে সে চাইলে বিভিন্ন ধরনের এআই টুলস শিখতে পারে। আজকে এটা শিখলো, কালকে ওইটা শিখলো, এরকমভাবে সে চাইলে কিন্তু আপনি এখন এক মাস সময় দিলে এক মাসের মধ্যে পঞ্চাশটা এআই টুলের কাজ শিখতে পারবেন। বাট এটা হচ্ছে জেনারেল মানুষদের জন্য, অর্থাৎ হচ্ছে যারা এআইটাকে নতুনভাবে এক্সপ্লোর করতে চাচ্ছে বা শিখতে চাচ্ছে। কিন্তু আমরা যারা ফ্রিল্যান্সিং করতেছে অলরেডি বা আমরা যারা প্রফেশনালি কাজ করি, আমাদের জন্য কিন্তু এই সিনারিওটা একটু আলাদা। আমরা এখন যদি আমরা এরকম করি যে আমি ইচ্ছা মতন এআই টুল শিখলাম, তাহলে আসলে আমাদের জন্য এটা একটা ক্ষতির কারণ হয়ে যাবে। কারণ আপনি যখন একসাথে পঞ্চাশটা এআই টুলের কাজ জানবেন, তখন আপনি কনফিউশনে পড়ে যাবেন। পাশাপাশি হচ্ছে কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন না যে আসলে কোন দিকে আমার যাওয়া উচিত বা কোনটা আমার জন্য ভালো। তো আমি প্রথমত কথা বলি, যারা জেনারেলি এআই শিখতে চাচ্ছেন তারা হচ্ছে যে আপনি যেই পারপাসে এআই শিখতে চাচ্ছেন আমাদেরকে এটা বুঝতে হবে যে পঞ্চাশটা এআই টুলের কাজ শেখা কিন্তু এআই শেখা না, এটা হচ্ছে আপনি টুলসের কাজ শিখতেছেন। কিন্তু আপনি যদি এটা ডিসাইড করতে পারেন যে আমি আমার আউটপুটটা কি চাচ্ছি, আমি কোন কাজটা করতে চাচ্ছি, যেই কাজটা করার জন্য আমি এআই শিখব, এটা যদি ডিসাইড করতে পারেন তাহলে হচ্ছে আপনার জন্য বেস্ট হবে। বাট যদি এরকম না হয়, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনি বিভিন্ন রকম এআই টুলসের কাজ শিখলেন, শেখার পর আপনার কাছে যেটা ভালো মনে হবে, আপনার মনে হবে যে এটা আমার জন্য ভালো বা আমি এইটার থেকে এই কাজটা করতে পারবো, তাহলে আপনি সেই দিকে যাইতে পারেন। আমি একটা উদাহরণ দিই, আপনি এখন মনে করেন যে গুগলে ভিও থ্রি শিখলেন বা রানওয়ে এমএল বা সোরা শিখলেন, যেগুলোর মাধ্যমে ভিডিও তৈরি করা যায়। তো ভিডিও জেনারেটিভ যে এআই গুলো আছে এগুলো আপনি শিখলেন, শেখার পর কি হবে, আপনি বিভিন্ন রকম ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারবেন। আপনি চাইলে বিভিন্ন রকম অ্যাডভার্টাইজমেন্ট তৈরি করতে পারেন, বিভিন্ন রকম ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে পারেন বা সোশ্যাল মিডিয়ার জন্য বিভিন্ন রকমের ভিডিও তৈরি করতে পারেন। তো এটা যখন আপনি শিখবেন তখন আপনার টার্গেট হইতে হবে এটা যে আমি এইগুলো শিখতেছি তাহলে আমি হয়তো ইউটিউবিং করব, অথবা আমি চাইলে বিভিন্ন কোম্পানির জন্য তাদের প্রমোশনাল ভিডিও তৈরি করব। যাই হোক, এরকম একটা টার্গেট আপনাকে ফিক্স করতে হবে। টার্গেট ফিক্স করা হয়ে গেলে তখন হচ্ছে আপনি দেখবেন আপনার জন্য বিষয়টা সহজ হবে। এবং যারা আমরা প্রফেশনালি কাজ করতেছি, আমরা যারা ফ্রিল্যান্সিং করতেছি, আমরা যদি কোনো ফ্রিল্যান্সিং সেক্টরের সাথে জড়িত থাকি, যেমন আমি একজন গ্রাফিক ডিজাইনার, আপনি হয়তো একজন ডিজিটাল মার্কেটার বা অন্য কেউ একজন ভিডিও এডিটর, কেউ একজন ওয়েব ডেভেলপার। তো আমাদের যেটা করতে হবে বা করা উচিত বলে আমি মনে করি সেটা হচ্ছে আমাদেরকে কিন্তু আমাদের যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরি বেস কোন এআইগুলো আছে সেইগুলোকে আগে ভালো করে শিখতে হবে।
আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে মার্কেটে পঞ্চাশটা এআই টুল আসছে, তার মানে এটা না যে পঞ্চাশটাই কাউকে শিখতে হবে। বা দেখবেন যে বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল আছে যারা হচ্ছে শুধুমাত্র এআই নিয়ে ভিডিও বানায়, তারা প্রত্যেকদিন একটা করে নতুন এআই টুলসের কাজ শেখাচ্ছে, প্রত্যেকদিন দশটা করে ওয়েবসাইটের নাম দিচ্ছে যে এই ওয়েবসাইটগুলো না জানলে এগুলোর নাম জানা এক প্রকার ইললিগাল, তাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো এগুলো হচ্ছে মূলত তারা ইউটিউবিং করতেছে, তাদের ভিউয়ের দরকার, তারা প্রত্যেকদিন নতুন নতুন এআই নিয়ে আসবে। বাট এটার মানে এইটা না যে ওই ব্যক্তিগুলো বা ওই পার্সনগুলো ওই সমস্ত প্রকার এআইতে এক্সপার্ট। এটা হচ্ছে আপনি ইংলিশে একটা ভিডিও দেখবেন যে কোনো একটা চ্যানেল থেকে, ওইটাকে আপনি ধরেন বাংলায় ট্রান্সলেট করে দিলেন, তারা ইংলিশে যা বলতেছে ওটাকে আপনি সেম টু সেম বাংলাতে বুঝাই দিলেন, দিলে আপনি মনে করেন যে পঞ্চাশ দিনে পঞ্চাশটা এআই টুলসের কাজ শিখাইতে পারবেন। বাট এটা হচ্ছে কি যে তারা নিজেরাও এই এআই টপিকগুলোতে এক্সপার্ট না, পাশাপাশি আপনি আমি যখন এগুলো ফলো করতেছি আমরাও কিন্তু এখানে এক্সপার্ট হইতে পারবো না, কারণ কারোর পক্ষে কিন্তু পঞ্চাশটা এআই টুলে এক্সপার্ট হওয়া পসিবল না। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, ধরেন আমি একজন গ্রাফিক ডিজাইনার, তাহলে আমাকে এটা আগে ডিসাইড করতে হবে যে আমার কাজের ক্যাটাগরি কি। সাপোজ আপনি হচ্ছে লোগো ডিজাইন করেন বা টি শার্ট ডিজাইন করেন বা প্রিন্ট প্যাকেজিং নিয়ে কাজ করেন, তো সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আমার এই ক্যাটাগরির মধ্যে কোন কোন এআই আসছে। আমি এখন একজন টি শার্ট ডিজাইনার, তাহলে আমি দেখব যে আমি কোন কোন এআই ব্যবহার করে টি শার্ট ডিজাইন যে আমার প্রসেসটা আছে এইটাকে আমি ফাস্ট করতে পারি, আমি এটাকে ইজি করতে পারি, আমি কোন কোন এআই ব্যবহার করে সহজে টি শার্ট ডিজাইন তৈরি করতে পারি। তো এটা যদি আমি করতে পারি তাহলে আমার জন্য যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আমার যে সার্ভিসের ক্যাটাগরিটা আছে এটাকে আমি এক্সপ্যান্ড করতে পারবো, পাশাপাশি এইখানে আমি কীভাবে বিভিন্ন রকম এআই টুলস ব্যবহার করে আমার সার্ভিসটাকে আরও ভালোভাবে প্রোভাইড করতে পারবো সেটা শিখতে পারবো। এখন আমি যদি আজকে একটা এআই টুলের কাজ শিখি, কালকে একটা শিখি, পরশু আর একটা শিখি, এরকমভাবে যদি আমি শিখতে থাকি তাহলে হচ্ছে কি আমি কোনো দিকেই মূলত পর্যাপ্ত সময় দিতে পারবো না। এবং এর ফলে যেটা হবে, শুধুমাত্র এআই টুল শিখলেই কিন্তু হবে না, ওইটাকে আপনাকে কারোর কাছে সার্ভিস হিসেবে সেল করতে হবে। তো মনে করেন এআই হচ্ছে এখন একটা ট্রেন্ডের মতো। ট্রেন্ড মানে কেমন, যে এখন মনে করেন যে বিভিন্ন সময় বিভিন্ন রকমের টপিক ভাইরাল হয়, আমরা যেরকম দেখি যে আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন টপিক ভাইরাল হয়, কোনো টপিক হয়তো এক সপ্তাহ থাকে, কোনোটা এক মাস থাকে, কোনোটা দুই মাস থাকে, বাট তারপরে ওই টপিকগুলো শেষ হয়ে যায়, নতুন টপিক চলে আসে, নতুন টপিক নিয়ে মানুষ মাতামাতি করে। তো এআইটাও কিছুটা এরকম। এআই যে আমাদের এআই যে আসছে এটা কোনো ট্রেন্ড না, এটা থাকবে, বাট এআই টুলের যে ট্রেন্ডটা চলতেছে এটা হচ্ছে সাময়িক। এখানে মনে করেন এখন একটা দিন গেলে দশটা করে নতুন এআই টুল লঞ্চ হচ্ছে মার্কেটে, তো তার মানে কি এই যে আমরা প্রত্যেকদিন দশটা করে নতুন এআই টুলের কাজ শিখবো, এটা কিন্তু ঠিক না, কারণ এটা করলে আমরা মূলত কোনো দিকে খুব বেশি এক্সপার্ট হতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদেরকে এটা বুঝতে হবে যে হ্যাঁ, আমি যে ক্যাটাগরি নিয়ে অলরেডি কাজ করতেছি আমার এই সার্ভিসটাকে আমি কীভাবে এআই ইনক্লুড করতে পারবো, বা কোন কোন এআই এর কাজ শিখলে আমার এই সার্ভিসটাতে আমার এই সার্ভিসটার মধ্যে যে এআই গুলো আসছে সেই এআই গুলো মানুষ কোন কাজে ব্যবহার করতেছে, আপনাকে সেইটা শিখতে হবে। তাহলে যেটা হবে আপনার সেম সার্ভিসটাই আপনি এআই এর মাধ্যমে মানুষকে প্রোভাইড করতে পারবেন। আমি কিন্তু বারবারই বলি যে আমরা ফ্রিল্যান্সিং যখন করি আমরা কিন্তু শুধুমাত্র সার্ভিস সেল করি না, আমরা হচ্ছে সময় সেল করি। অর্থাৎ একজন মানুষের কাছে যদি সেই পর্যাপ্ত সময় না থাকে যে তার একটা টাস্ক সে নিজে নিজে কমপ্লিট করে নেবে, তখন সে কাউকে হায়ার করে। এটা সাধারণত জবেরও একই সিস্টেম। যখন কোনো কোম্পানি, একজন কোম্পানির ম্যানেজার কিন্তু চাইলে সব রকম কাজ নিজেই করতে পারতো, বা আপনি একটা কোম্পানি দেবেন, আপনি চাইলে সব কাজ নিজেই করতে পারেন। আর যখন কাজের প্রেশার বাড়ে তখন আপনাকে লোক হায়ার করতে হয়। এক একজন মানুষকে একটা সেকশনের দায়িত্ব দিতে হয়, কেউ হয়তো বিলিং সেকশনে, কেউ মার্কেটিং সেকশনে। এরকমভাবে কোম্পানিগুলো এরকমভাবেই কাজ করে। তো সাধারণত আমরা যাদের জন্য সার্ভিসগুলো প্রোভাইড করি এদেরও এরকমভাবেই বিভিন্ন বিজনেস থাকে, তাদের বিজনেসের বিভিন্ন পার্ট থাকে, যে পার্টগুলোর জন্য তাদেরকে বিভিন্ন রকম মানুষ হায়ার করতে হয়। এখন মনে করেন যে আমি হচ্ছে টি শার্ট ডিজাইনার, তো আমি এখন চিন্তা করতেছি যে এআই আসছে, আসার পরে আমার টি শার্ট ডিজাইন সেক্টরটা নষ্ট হয়ে যাবে, মানুষেরা এখানে টি শার্ট অর্ডার দিবে না, কারণ এআই থেকে টি শার্ট তৈরি করে নেওয়া যায়। তো এটা হচ্ছে প্রথম কথা, হচ্ছে এটা একটা ভুল কনসেপ্ট। এটা এরকমভাবে কাজ করে যে যারা এআই দিয়ে টি শার্ট ডিজাইন করে নিতে পারবে বা সেই সময়টা যাদের আছে তারা অবশ্যই চলে যাবে, সেই ক্লায়েন্টকে আপনি ধরে রাখতে পারবেন না। বাট যে ক্লায়েন্টগুলোর কাছে আগেও সময় ছিল না, তারা এখন নতুন করে যে এআই আসছে বলে তারা নিজেরাই বসে বসে কাজগুলো করবে, এটা ঠিক না। তাদের সেই সময়টা এখনও থাকবে না, তারা অন্যান্য কাজে ব্যস্ত থাকবে। তো সেই ক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে আমার এই সার্ভিসটাকে রিপ্লেস করার যে এআইগুলো আছে সেই এআইগুলোকে আমি এখন ভালো করে শিখব। তাহলে যেই মানুষগুলা এই সেম কাজটাই আমি আগে ম্যানুয়ালি করতাম, এখন আমি এআই এর মাধ্যমে করে দিব, যেটা কিন্তু আমরা অলরেডি করতেছি। আমরা কিন্তু একসময় ম্যানুয়ালি ড্রয়িং করতাম, ধরেন আমার একটা ডিজাইনের জন্য একটা ভেক্টর প্রয়োজন হচ্ছে বা একটা গ্রাফিক ফাইলের প্রয়োজন হচ্ছে, ওইটাকে আমরা আগে ফ্রি পিক থেকে নিতাম, না হলে নিজেরা ড্রয়িং করতাম। এখন আর সেটা করার প্রয়োজন হচ্ছে না। এখন আমি কি করতেছি, আমি এআই থেকে একটা গ্রাফিক তৈরি করে নিচ্ছি বা একটা ভেক্টর তৈরি করে নিচ্ছি, ওইটাকে দিয়ে আমি আমার ডিজাইনটাকে কমপ্লিট করতেছি। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার যে স্কিলটা ছিল ওইটার রিপ্লেস করার মতন যে এআই গুলো আসছে, আমি যদি সেইগুলোকে মাস্টার করতে পারি তাহলে কিন্তু আমার স্কিল রিপ্লেস হচ্ছে না বা আমার যে কাজ ছিল সেটাও রিপ্লেস হচ্ছে না। একটা জিনিস হয় যে যখন নতুন কোনো কিছু আসে তখন মার্কেটে একটুখানি কাজের চাপ কমে যায়, বা দেখা যাচ্ছে অনেক সময় যে মানুষ নিজেরাও বুঝতেছে না যে আসলে কোন দিকে যাবে। এখন তারা কি কাউকে পাঁচ ডলার দশ ডলার দিয়ে হায়ার করবে নাকি তারা নিজেরাই ওই কাজটা এআই দিয়ে করে নেবে। তো এখন হচ্ছে সেই একটা ফেজের মধ্যে দিয়ে আসে। এখন যখন এআইটা এরকম হয়ে যাবে যে এআই আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে যাবে, আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে এআই চলে আসবে, তখন মানুষ ওই আবার সেই ব্যাক টু বেসিকে চলে যাবে। অর্থাৎ তখনও তারা বিভিন্ন কাজের জন্য বিভিন্ন মানুষকে হায়ার করা শুরু করবে। কারণ কি, সবকিছু যদি আপনি একা করতে যান তাহলে আপনি ওইটা কমপ্লিটলি বা ভালোভাবে করতে পারবেন না। তো এখন দেখা যাচ্ছে আমি যদি আমার স্কিলের যে এআইটা আছে সেটাকে যদি মাস্টার করতে পারি, তাহলে আগে একটা সময় ছিল যখন হয়তো আপনি একশোটা অর্ডার পাইতেন মাসে, এখন হয়তো আপনি অর্ডার পাবেন পঞ্চাশটা, কারণ বাকি পঞ্চাশটা অর্ডার কিন্তু এআই দিয়ে রিপ্লেস হয়ে যাচ্ছে। বাট সেই ক্ষেত্রে দেখা যাবে আপনি যে বাকি পঞ্চাশটা অর্ডার পাবেন সেইগুলো হচ্ছে সেই সমস্ত ক্লায়েন্ট যাদের কাছে ওই পর্যাপ্ত সময়টা নাই। তো তখন দেখা যাচ্ছে আপনি যদি এখান থেকে রিপিটেড ক্লায়েন্ট তৈরি করে বের করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার কাজের খুব একটা কোনো সমস্যা হবে না। হয়তো সাময়িকভাবে মনে হচ্ছে যে এআই আসছে মার্কেটে কাজের ডিমান্ড একটু কমে গেছে, বিষয়টা এরকম না। এটা হচ্ছে যে অনেকে এখন আছে যারা মনে করেন যে প্রত্যেক মাসে তিনশো ডলার, পাঁচশো ডলার, এক হাজার ডলার তারা খরচ করে বিভিন্ন প্রজেক্টের জন্য। এখন তারা দেখতেছে যে আমি যদি একটা এআই টুলের সাবস্ক্রিপশন কিনি তাহলে হয়তো এটা দুইশো ডলারে হয়ে যাচ্ছে। তো তারা এটা কিনবে, কিনে তারা যখন এটা টেস্ট করবে এবং যখন দেখবে যে এটা করতেও তো আমাকে ম্যানুয়ালি সেখানে সময় দিতে হচ্ছে, তখন তারা আবারও ব্যাক করবে ফ্রিল্যান্সারের কাছে এবং বিভিন্ন মানুষকে হায়ার করবে বিভিন্ন রকম টাস্কের জন্য। তো সেক্ষেত্রে এআই নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নাই, আমাদেরকে শুধু এটা চিন্তা করতে হবে যে আমরা যদি ফ্রিল্যান্সিং করতে চাই এখানে পয়েন্ট হচ্ছে দুইটা। আপনি যদি নর্মালি এআই এক্সপ্লোর করতে চান, আপনার কাছে হিউজ সময় আছে, আপনি এখন স্টুডেন্ট, আপনি এখনো ফ্রিল্যান্সিং জার্নি শুরু করেন নাই, সেক্ষেত্রে আপনি পঞ্চাশটা এআই টুলের কাজ শিখতে পারেন, কোনো সমস্যা নেই। তার মধ্যে থেকে যেটা আপনার কাছে ভালো লাগে, আপনার কাছে যেটার মধ্যে ক্রিয়েটিভিটি আসে, আপনি সেটা নিয়ে কন্টিনিউ করেন এবং চিন্তা করেন যে এইটাকে কীভাবে আপনি সার্ভিসে পরিণত করবেন। মনে করেন আপনি গুগল থেকে একটা ভিডিও তৈরি করলেন, একটা এই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করলেন। তো ইউটিউবে আপলোড করা একটা কাজ, আবার ওই ভিডিওটা আপনি কারোর জন্য তৈরি করে দিবেন, কেউ তার ইনস্ট্রাকশন দিবে যে আমার এটা এটা দরকার, আপনি সেইটা সেইটা অনুযায়ী সেইগুলো তৈরি করে তার কাছে সেল করবেন, এটা হচ্ছে সার্ভিস সেল করা। তো আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে আমরা আমরা হয় এরকম করতে পারি যে আমি শিখতেছি, তাহলে আমি যতগুলো সম্ভব আমি শিখবো, শেখার পরে আমার যেটা ভালো লাগবে সেইটাকে নিয়ে আমি সার্ভিসে রূপান্তর করার চেষ্টা করব। বাট এখানে একটা বিষয়টা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যখন পঞ্চাশটা এআই টুলের কাজ শিখতে যাবেন তখন কিন্তু আপনি কনফিউজ হয়ে যাবেন এবং আপনি দেখবেন যে আপনি কোনো দিকে আসলে মন দিতে পারতেছেন না। কারণ হচ্ছে নলেজ খুবই খারাপ একটা জিনিস, নলেজ একটা ভয়ঙ্কর জিনিস। নলেজকে যদি এক্সপেরিয়েন্স না বানানো যায় তাহলে কিন্তু কখনোই আপনি এখানে সাকসেস করতে পারবেন না। কারণ আপনার কাছে যখন নলেজ, অতিরিক্ত নলেজ হয়ে যাবে, তখন ওইটা আপনাকে কোনো রকম অ্যাকশন নেওয়ার থেকে বিরত রাখবে। অর্থাৎ দেখবেন যে আপনি প্রত্যেকদিন ইউটিউবে ভিডিও দেখেন, ইনস্টাগ্রামে ভিডিও দেখেন, হয়তো দশটা ভিডিও বিশটা ভিডিও আপনি সেভ করে রাখেন, আপনি হয়তো এগুলোকে ফরওয়ার্ড করে রাখেন অন্য একটা জায়গাতে যে এটাকে আমি, এটা আমার কাছে ভালো লাগছে, এটাকে আমি পরে দেখবো, বাট পরে আর কখনোই ভিডিওগুলো দেখা হয় না। তো এটা হচ্ছে কেমন হয় যে আপনি যখন অতিরিক্ত নলেজ হয়ে যায় কোনো বিষয়ে আপনার, আপনার এখন একশোটা এআই টুলের কাজ দেখা হয়ে গেছে, তখন আপনি আসলে কোনটা কোনটার থেকে ভালো, কোনটা নিয়ে আগানো উচিত, এটা আপনি কন্টিনিউ করতে পারবেন না। আর একটা সমস্যা ফেস করবেন, সেটা হচ্ছে আপনি যখনই এইগুলা অতিরিক্ত দেখতে থাকবেন তখন আপনার ব্রেনের মধ্যে এইগুলো একটা কনফিউশন তৈরি করবে যে আসলে এইটা কি ভালো, বা যেগুলো আমি দেখছি অলরেডি এগুলো কি ভালো হবে, নাকি আরো ভালো কোনো কিছু আমার জন্য আসতেছে সামনে। তো দেখা যায় আপনি কোনো দিকে আগাইতে পারতেছেন না, আপনি শুধু দেখতেছেন ভিডিও, প্রত্যেকদিন দশটা করে আইডিয়া আপনার মাথায় আসে, পরের দিন ঘুম থেকে ওঠেন আইডিয়াগুলো চলে যায়, আবার ওই দিন নতুন করে দশটা আইডিয়া আপনার মাথায় চলে আসে। তো এটা খুবই হার্মফুল আমাদের জন্য, যারা আমরা ফ্রিল্যান্সিং করি, আমাদের ফোকাস ধরে রাখার জন্য এটা খুবই ক্ষতিকারক। তো সেক্ষেত্রে চিন্তা করতে হবে, হ্যাঁ আমি যদি শিখতে চাই তাহলে আগে বিশটা এআই টুলের কাজ শিখি, আমি এইগুলো আগে প্র্যাকটিস করি, প্র্যাকটিস যখন করা শেষ হবে তারপর আমি নতুন কোনো কিছু শিখবো। হ্যাঁ যদি এখান থেকে আমি কোনো কিছু বের করতে না পারি, আমি সাপোজ বিশটা টুলের কাজ শিখছি, বাট এখান থেকে কোনোটাকে আমি আমার লাইফে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারতেছি না, বা কোনোটাকেই আমি সার্ভিস লেভেল কোনো স্কিলে নিতে পারতেছি না, তখন আপনি চিন্তা করতে পারেন যে আমি অন্যদিকে গেলাম। বাট যারা আমরা ফ্রিল্যান্সার আছে আমাদের এটা খুবই স্ট্রিক্টলি ফলো করতে হবে যে অতিরিক্ত নলেজ হওয়া যাবে না। অতিরিক্ত মানে অতিরিক্ত জ্ঞানী যখন আপনি হয়ে যাবেন তখন মূলত আপনার জন্য এটা একটা ক্ষতির কারণ হবে, আপনি কোনো দিকেই সাকসেস করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে যদি আপনার কোনো কোর স্কিল থাকে, সেটা যে কোনো কিছু হতে পারে, graphic design, digital marketing, video editing, তো ওই স্কিলের উপরে যে এআইগুলো আছে, এরকম আপনি মাত্র দশটা এআই টুলের কাজ শেখেন। আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন, আপনি দশটা এআই টুলের কাজ শেখেন যে কোনটা থেকে ভালো ইমেজ তৈরি করা যায়, কোনটা থেকে ভালো ভেক্টর তৈরি করা যায়, কোনটা থেকে ভালো মকআপ তৈরি করা যায়, কোনটা থেকে ভালো টেমপ্লেট তৈরি করা যায়, এরকমভাবে আপনি বিভিন্ন এআই টুলের কাজ শেখার চেষ্টা করেন। এইগুলোকে কম্বাইন করে আপনার সার্ভিসটাকে আপনি আরও ভালো করার চেষ্টা করেন। যে সার্ভিসটা আপনি অলরেডি দিচ্ছেন সেটাকে এআই যুক্ত করে কিভাবে আপনি আপনার সার্ভিসটাকে আরও সুন্দর করতে পারেন, আরও বেশি মানুষের কাছে প্রফেশনাল করতে পারেন। মনে করেন আমি একটা সময় ছিল শুধুমাত্র ডিজাইন করতাম, টি শার্ট ডিজাইন করতাম, আমি মকআপ কিন্তু করতাম না, বা মকআপ কিন্তু সব ডিজাইনার করে না, এটার জন্য আলাদা ডিজাইনার থাকে। তো এখন এআই আসার ফলে কি হয়েছে, আমি যে শুধুমাত্র এআই থেকে ভেক্টর তৈরি করতেছি সেটা না, আমি যখন একটা ডিজাইন করতেছি আমি ওই রিলেটেড কিন্তু একটা মকআপ তৈরি করে নিচ্ছি এআই থেকে। তো ওইটা যখন ডেলিভারি করতেছি, এখন আমি মনে করেন যে একটা রেস্টুরেন্টের জন্য কাজ করলাম, তো রেস্টুরেন্টের ডিজাইনটা আমি যখন একটা রেস্টুরেন্ট রিলেটেড মকআপে প্রেজেন্ট করতেছি তখন ক্লায়েন্টের কাছেও ভালো লাগতেছে এবং এই জিনিসটাই হচ্ছে এআই আমাকে হেল্প করতেছে। হয়তো রেস্টুরেন্ট রিলেটেড একটা গ্রাফিক আমার দরকার ছিল, সেটা আমি এআই দিয়ে বানাচ্ছি, আবার রেস্টুরেন্ট রিলেটেড একটা মক আপের উপরে আমি বসাই দিচ্ছি এআই দিয়ে তৈরি করে। কাজটা আমার যেটা ছিল ম্যানুয়ালি সেটা আমার ম্যানুয়ালি আছে, আমি ওইটা তো আর এআই দিয়ে রিপ্লেস করা যাচ্ছে না এই মুহূর্তে, হয়তো ভবিষ্যতে যাবে। বাট এটা হচ্ছে এআই কে দিয়ে মূলত আপনার কাজটাকে আরও বেশি আরও বেশি অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া। তো এখন এইটা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা এআই শিখব কিন্তু শুধুমাত্র সেই এআই গুলাই শিখব যেগুলো বর্তমান আমার এই বর্তমান কাজের ক্যাটাগরির মধ্যে আছে। যদি কখনো এরকম হয় যে আপনি স্কিল সুইচ করে অন্য কোনো স্কিলে চলে গেলেন, সেক্ষেত্রে আপনি সেই স্কিলের যে এআই গুলো আছে সেগুলো শিখতে পারেন। এর পাশাপাশি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই সমস্ত ইউটিউব চ্যানেল বা পেজ বা পার্সন যারা প্রত্যেকদিন নতুন নতুন এআই টুল শেয়ার করে এদেরকে আনফলো করবেন। কারণ এরা নিজেরাও কিন্তু, এটা আমি আগেও বললাম যে এরা নিজেরা কিন্তু কোনো বিষয়ে এক্সপার্ট না, এরা যে কোনো একটা পেজ ফলো করতেছে বা চ্যাট জিপিটি যে বলতেছে যে আমাকে তিরিশ দিনে তিরিশটা এআই রিলেটেড কন্টেন্ট দাও, চ্যাট জিপিটি দিয়ে দিচ্ছে, তারা সেগুলো রেগুলার তাদের পেজে বা তাদের চ্যানেলে পোস্ট করতেছে। আপনার দেখে মনে হচ্ছে আজকে এটা শিখবো কালকে ওইটা শিখবো, বাট এটা আসলে প্রয়োজন না। জাস্ট এতটুকু কন্ট্রোল করেন যে আপনি কি কন্টেন্ট দেখবেন, আপনার নিউজ ফিডে কি আসবে, দেখবেন যে আপনার জন্য ফ্রিল্যান্সিং এ ফোকাস ধরে রাখা খুবই সহজ হয়ে যাবে এবং আপনার এই এআই শেখার জার্নিটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে।